বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক, আপনার জীবন থেকে মুক্তিযোদ্ধা বাদ দিলে কিছুই থাকে না অবশিষ্ট। আপনি কয়টা দল পরিবর্তন করেছেন ভুলে গেছেন?
আমি তো দল করলে বিএনপির চেয়ে বড় দল হইব, আমি করবো তো। তোমরা রাগ করতে পারো কথাটা, কিন্তু এদেশে মুক্তিযুদ্ধের পক্ষে একটা দল হওয়াই উচিত। আওয়ামী লীগ আসবে না আর জীবনে। আওয়ামী লীগ, হাসিনা মাসিনারা সব কুত্তার মতো দিল্লিতেই মর, কিন্তু এদেশে মুক্তিযুদ্ধের পক্ষে দল হবে, আমি কয়ে দিলাম। হ্যাঁ, হবে।
আপনি এই ধরনের বক্তব্য দেওয়ার কারণে আপনাকে আলেম সমাজ সহ জনসাধারণ আপনাকে ফজু পাগলা ডাকে, এমনটা জানা গেছে।
আমাকে বলা শুরু করলো, যখন আমার সাথে যুক্তিতে পারে না, তখন কিছু মৌলানা, মৌলানা আজহারি, মৌলানা আমির হামজা, মৌলানা আহমদুল্লাহ, তারা বলা শুরু করলো, "আরে ও তো পাগল, ও তো ফজু পাগলা।" শোনেন নাই আপনারা? শোনেন নাই? আমি ফজু পাগলা? আপনাদের কি মনে হয় আমি ফজু পাগলা? হ্যাঁ? আপনাদের মনে হয় আমি ফজু পাগলা? 78 বছর বয়সের মানুষ আমি। আমাকে পাগল উপাধি দিয়ে রাজাকাররা বাঁচতে চায়। আমি বললাম, হে, শুধু আলবদরের রাজাকারের বাচ্চারা ছাড়া কিন্তু আমাকে কেউ ফজু পাগলা বাংলাদেশে বলে না।
এই ভাইয়ের বক্তব্য মনোযোগ দিয়ে শুনুন। সময় থাকতে ফজু পাগলা থেকে বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক ধারণ করুন।
অ্যাডভোকেট ফজলুর রহমানকে অনেক দিন থেকেই আমরা অনেক অদায়িত্বশীল কথা বলতে শুনছি, উস্কানিমূলক কথা বলতে শুনছি এবং তিনি যে দলের প্রতিনিধিত্ব করেন বা পরিচয় বহন করেন, তাকেও ঠিকমতো প্রতিনিধিত্ব করছেন বলে আমাদের মনে হচ্ছে না। ওনাকে অনেকটা অ্যানার্কিস্ট মনে হচ্ছে এবং ঠিক যেভাবে মাঠ গরম করে নিজেকে গুরুত্বপূর্ণ রাখা, আলোচিত রাখা, বিতর্কিত রাখা, আমাদের রাজনীতিতে এরকম একটা চল আছে। এবং বেশ কিছু ব্যক্তি, আমরা 54 বছরে যদি হিসাব করি, অনেকের নাম আমি বলতে পারবো, তাদের কখনো কখনো দল ছোট হয়, ব্যক্তি বড় হয়, কখনো কখনো তারা অত উল্লেখযোগ্য কোনো পদে থাকেন না, কিন্তু বিতর্কিত কথাবার্তা বলে আলোচনায় থাকেন। ওনার একটাই বড় অবলম্বন বা অস্ত্র, সেটি হচ্ছে উনি যুদ্ধ করেছেন। তাহলে উনি কেন এরকম করছেন? দেখুন, ওনার রাজনীতির ডিএনএ যদি আপনি দেখতে পান, যেভাবে ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন, আওয়ামী লীগের সাথে ছিলেন, কাদের সিদ্দিকীর সাথে ছিলেন, এবং পরবর্তীতে বিএনপিতে শুরু থেকেই তাকে বেশ বেখাপ্পা মনে হচ্ছিল। মনে হচ্ছিল যে উনি বিএনপির ভেতরে আওয়ামী লীগের <clears throat> ফ্যাসিবাদী শক্তির প্রতিনিধিত্বকারী। সেটা কিন্তু সাম্প্রতিক বক্তব্য ছাড়াই, যে আওয়ামী লীগের যেই চরিত্রগুলোকে নিয়ে আমরা কথা বলি, যারা গায়ের জোরে চলতে চান, যারা অন্যের মতামতকে উপেক্ষা করেন, অন্যকে ছোট করে আনন্দ পান এবং মানুষকে অপমান করে এক ধরনের তীক্ষ্ণ উত্তেজনা অনুভব করেন, ফজলুর রহমান ওই ক্যাটাগরি। বলেন।
এবং ডক্টর ইউনূস সাহেবের চেয়েও আপনি বড় দাবি করেছেন।
এই জন্যই আপনাকে ফজু পাগলা বলে ডাকে, কারণ দেশের প্রধান উপদেষ্টা আর মুক্তিযোদ্ধা কমান্ডার এক হতে পারে না।
আমরা ছোটখাটো মানুষ, কিন্তু আমি যে 23 বছরে যে পাওয়ার পাইছিলাম, এখন ইউনূস সাহেবের সেই পাওয়ার নাই। আমি আবারও বলছি, 23 বছর বয়সে আমার হাতে যে পাওয়ার ছিল মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে, আমি ইচ্ছা করলেই বলতে পারতাম, ও এরে ফেলায় দে 16 ডিসেম্বরের আগে।